আমাদের সংগঠনের সবচেয়ে বড় সৌন্দর্য এটাই যে আমরা যতক্ষণ আমরা সংগঠনে আমাদের আনুষ্ঠানিক প্রোগ্রামে মন খুলে কথা বলবো, ততক্ষণ পর্যন্ত আমাদের কুৎসা, আমাদের গীবত, আমাদের পরস্পর পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ির রাস্তাটা বন্ধ হয়ে যাবে। আব্দুল মালেক শহীদ রাহেমাহুল্লাহ, উনি যে কোনো প্রোগ্রামে শেষ দিকে একটা স্লিপ দিতেন। ওনার স্মৃতিচারণে লেখা আছে যে আমার মন বলে যে আমি যদি হাত জাগিয়ে কথা বলি অথবা আমাকে কথা বলতে বলা হয়, তাহলে আমার সব সুন্দর কথার মধ্যেও একটা প্রদর্শনের ইচ্ছা, ইবলিসের একটা ওয়াসওয়াসা আমার মধ্যে কাজ করতে পারে যে আমি সবচেয়ে ভালো পরামর্শ দিয়েছি, আজকে বোধহয় আমি বাহাবা পাইলাম। আর যদি আমি স্লিপ দিয়ে সংগঠনকে উপকার করতে পারি, তাহলে আমার নামটা প্রকাশিত হলো না, কিন্তু সংগঠন উপকৃত হলো। সুবহানাল্লাহ। এই প্র্যাকটিস বললে বলে যে আমাদের কথা বলতে দেওয়া হলো না, আমাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে আমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলন করলাম কেন? এই কথাও আমাদের কাছে আছে যে আমাদের কথাই বলতে দেবেন না, তাহলে মিটিং ডাকছেন কেন? আর শহীদ আব্দুল মালেক ভাইকে কথা বলতে দাঁড় করানো হয়েছে, বলেন আপনি, বলছে না আমার কিছু দুই একটা বিষয় আছে, আমি আপনাদেরকে জানিয়ে দিব, কারণ কথাটা পৌঁছা দরকার। আমি এটা বলতে গিয়ে যদি আমার কোনো কৃতিত্ব ওখানে জাহির করার মা আমি মানসিকতা রাখবো না, কিন্তু শয়তান তো আমার মধ্যে অসহসা দিবে, আমি এই জন্য আমার কথাটা আপনাদের কাছে পৌঁছে দেব। আমার বোধহয় আমি সহ এটা প্র্যাকটিস থাকলে ভালো যে ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে আমাদের কিছু কথা দায়িত্বশীলদের কাছে মেসেজের মাধ্যমে, স্লিপের মাধ্যমে আপনারা বিভিন্ন সময় পৌঁছাতে থাকবেন। দ্বিতীয় কথা হচ্ছে পরামর্শের একটা সুন্দর পদ্ধতি এবং এটার বারাকা আছে। পরামর্শটা যেন এটা না হয় যে আমি যেটা পরামর্শ দিয়েছি এটাই চূড়ান্ত, এটা পরামর্শ না, এটা হলো সিদ্ধান্ত। পরামর্শ পরামর্শ আর সিদ্ধান্তটা আলাদা, দুটার বৈশিষ্ট্য ভিন্ন রকম। পরামর্শের পর সিদ্ধান্ত যেটা হবে ওটাই আমার কি, ওটাই কি আমার, ওটাই পরামর্শ, ওটাই আমার পরামর্শ। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য। সুতরাং আজকে এখানে আমরা যারা আছি, আমরা যা পরামর্শ দিয়েছি, এই পরামর্শ দেওয়ার পর সংগঠনের আলোচনার ভিত্তিতে ভাইয়েরা নোট নিয়েছেন, আমি মোবাইলে আমার কিছু নোট রাখার চেষ্টা করেছি। ভাইয়েরা আলোচনা করবেন, কর্মপরিষদে আমি আশা করব যে কর্মপরিষদে ভাইয়েরা এগুলো নিয়ে কথা বলবেন, চিন্তা করবেন এবং এর মাধ্যমে যে সিদ্ধান্ত নিয়ে সংগঠন চালাবেন, আমাদের সমস্ত পরামর্শ দেওয়ার পর ওই সিদ্ধান্তের সাথে আন্তরিকভাবে একাত্মতা পোষণ করে আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ। দেখি পারবো ইনশাল্লাহ? যদি পারি এটা হলো ইসলামিয়াত, আর যদি না পারি আমার পরামর্শের উপর ইস্তেকামাত থাকি এবং বলতে থাকি পরামর্শ দিয়ে কোনো লাভ নাই ভাই, ওনারা ওনাদের মতো চলে, যা পারে করুক, এটা হলো জাহিলিয়াত। আমরা কি ইসলামিয়াতের মধ্যে না জাহিলিয়াতের মধ্যে?
ইসলামিয়াতের মধ্যে না জাহিলিয়াতের মধ্যে? যদি আমার ভুলের কারণে আপনি জাহিলিয়াতের মধ্যে যান, গুনাহটা শুধু আমার হবে না আপনারও হবে। তাহলে আমাদের দায়িত্ব তো একজনকে গুনাহগার বানানো না, আপনারও তো দায়িত্ব আমার ভুলের কারণে আপনি গুনাহ করা না, আপনার দায়িত্ব তো আমার ভুলকে শুধরে দেওয়ার জন্য। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালাস সাইয়্যা, একটা অন্যায় দূর করতে গিয়ে আমরা তো আরেকটা অন্যায় করার অনুমোদন তো ইসলাম আপনাকে দেয় নাই। আমি আমার ইসলাম অনুমোদিত পদ্ধতিটা ব্যবহার করতে থাকবো, সেই ক্ষেত্রে দুটো পদ্ধতি, সবর করা, আল্লাহর কাছে তার জন্য কি করা। ভাইয়েরা, মরহুম প্রফেসর নাজির আহমেদ স্যার এটা বলে চোখের পানি ছেড়ে দিতেন। এত কথা তখনই বলতে হয় যখন আমরা ওই ভাইদের কথাগুলো আল্লাহর কাছে বলি না। সাড়ে চার লক্ষ মানুষের নয়নের মণি যদি আপনাদের কাছে জিজ্ঞেস করে আপনারা কেউ কষ্ট নেন না, যায় নামাজে চোখের পানি ফেলাইয়া ওই শফিকুল ইসলাম মাসুদ নয়নের মণি, এখানে কয়জনের নাম ধরে এই পুরা মাসে আমি কথা বলার, আল্লাহর কাছে দোয়া করার সুযোগ পাইছি। এই পুরা মজলিস আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকে হয়তো আমার মতো গুনাহগারের জন্য নাম ধরে দোয়া করেছেন। যে আল্লাহ শফিকুল ইসলাম মাসুদ এত ভালো লোক, অথচ ওর এত কিছু দুর্বলতা আছে, এগুলো আপনি ছাড়া ঠিক করতে পারবেন না, আপনি আল্লাহর হস্তে ওর এই দুর্বলতাটা ঠিক করে দেন। কতজন আছেন? আমি আমি বিশ্বাস করি প্রত্যেকে এটা করেন। এইটা যদি চালু হয়ে যায়, এই বৈঠক আমাদের দশ মিনিটে শেষ হয়ে যাবে। বলছে আমার কোনো কথা না, আমার যা কথা আমি বলে ফেলেছি। আমি একজনকে জিজ্ঞেস করেছি ছাত্র শিবিরের সময় যে আপনি কোনো কথা বললেই বলেন আমি কথা বলে ফেলেছি, কি আমি কথা? তা আমি একদিন ধরলাম তাকে বৈঠক শেষে যে ভাই আপনার সাথে আমার একটু কথা আছে, আমি তো আপনার কোনো মিটিংয়ে কথা বলতে দেখিনি, তা আপনি বলেন যে আমার কথা বলে ফেলেছি। কয় ভাই সব কথা বৈঠকে বলতে হবে কেন? এই বৈঠক এই সমস্যার সমাধান করতে পারবে এটা আমি চূড়ান্তভাবে মনে করি না। এই বৈঠক উদ্যোগ নিতে পারবে, চূড়ান্ত সমস্যার সমাধানটা কে করতে পারবে আমি তার কাছে বলে ফেলেছি। বাকিটা আল্লাহ আপনাদের গায়েবী মদত দিয়ে আপনাদের অন্তরে পৌঁছিয়ে দেবেন, এই বিশ্বাস আমি করি। ভাই এই প্র্যাকটিসটাও আমাকে বাড়াইতে হবে, এই প্র্যাকটিসটাও আমাকে বাড়াইতে হবে। শফিকুল ইসলাম মাসুদের মতো এই গুনাহগার লোকটার জন্য নাম ধরে যদি আমি আপনি দোয়া করতে না পারি, তাহলে কি উখুয়াত, কি ভ্রাতৃত্ব, কি পিতা পুত্রের সন্তান, কি সম্পর্ক আমার? আমার মধ্যে প্রতিক্রিয়া তখন তৈরি হয় যখন রিয়াকশনটা তখন তৈরি হয় যখন আলসে আজিমের সম্পর্ক না হয় ইবলিসের সাথে সম্পর্ক হয়। আল্লাহর রাস্তায় এটা মাথায় রাখবেন। আমি শফিকুল ইসলাম মাসুদ যখন খেপে যাই, আমি নিশ্চিত থাকি যে আমার সাথে এখন সম্পর্ক চলতেছে ইবলিসের। আর যখন স্থির চিত্তে ওটাকে ধারণ করতে পারি, তখন আমি আস্থা রাখি আমার সাথে সম্পর্ক চলতেছে আরশে আজিমের। এই জন্য এখন খেয়াল করবেন, আমি এটা জেলখানা থেকে বের হয়ে প্রথম আমি আমার ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বলেছি যে ঘটনা কি, জেলখানায় তো আমরা প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারতাম না, কিন্তু সোজা হয়ে চলা লাগে। আমি বের হয়ে দেখতেছি যে সাধারণ মানুষের চেয়ে আমাদের সংগঠনের ভাইদের মধ্যে এখন রিয়াকশন আগের যে কোনো তুলনায় বেশি না কম।
তার মানে বুঝতে হবে, নিশ্চিত হইতে হবে সম্পর্ক আরশে আজিমের সাথে বাড়তেছে না ইবলিসের সাথে বাড়তেছে। আল্লাহ আমাদের মাফ করুন, আল্লাহ আমাদের মাফ করুন। প্রকৃতি ইমানদার অন্যের ত্রুটিটা দেখার আগে শফিকুল ইসলাম মাসুদ আঙ্গুলটা এভাবে বক্তৃতা করবে। প্রফেসর নাজির আহমেদ আর একজন দড়ি আমাদের দরবেশ, আমাদের পীর, উনি, ওনাকে আমরা পীর মনে করতাম। ছাত্র শিবিরের প্রোগ্রামে বক্তৃতা করতেন, আমরা ওনার চেহারার দিকে তাকাই থাকতাম, চোখের পলক ফেলতাম না। উনি তো আমাদের মতো এরকম মানে লম্বা চড়া বক্তৃতা করতেন না, উনি খুব মানে বইয়ের লেখার মতো করে উনি বক্তৃতা করতেন, মানে এক লাইন ধরে কথা বলতেন, ওই লাইনে বাইরে যেতেন না, দাড়ি কমা উনি মিস করতেন না, মনে হতো যে উনি বই দেখে পড়তেছেন। তো উনি তখন বলতেন যে শফিকুল ইসলাম মাসুদ বক্তৃতা দেওয়ার আগে আঙ্গুলটা এইভাবে করার আগে যেন আঙ্গুলটা এভাবে করে, আমাক আপনাদেরকে এটা করতে হবে। তার মানে আপনাকে করতে হইলে আগে কাকে দিয়ে শুরু? উনি তখন একটা উদাহরণ দিতেন যে নিজের পুরো শরীরটা বালুতে ভরা, আর পাশে একজন লোকের ছোট্ট একটা বালুর ফোঁটা তার গায়ে পড়ে আছে। বলেছে যে আপনার গায়ে একটা বালু পড়ে আছে, আপনি এটা দেখার সময় পান না, কি করেন? ওই লোক তখন চিন্তা করতেছে কোন পাগলের পাল্লায় পড়লাম, পুরা শরীরটা কিসে ভরা? বালুতে ভরা, আর আমার শরীরে একটা বালু দেখে সে বলতেছে যে কি করেন সারাদিন, বালুটা সরানোর সময় পান না। ও তখন বলতেছে যে ভাই আসলেই আমার কপাল খারাপ, তা আপনি আমার একটু হেল্প করেন। তো বলতেছে যে ভাই আপনার যে আমি হেল্প করব, আপনার ওই একটা বালু সরাইতে গেলে তো আমার পুরা বালু আপনার শরীরে ঢুকে আপনার পুরা শরীরটা, এই তো এতক্ষণে বুঝছেন, ওই জন্য আপনার সাহায্যটা চাইছি যাতে আপনি বুঝতে পারেন যে ওই একটা বালু নিয়ে আপনি টেনশনে আছি, বহু চেষ্টার পরে আমি এই জায়গায় পৌঁছেছি, আর আপনি তো চেষ্টা শুরুই করেন। ভাইয়েরা, শফিকুল ইসলাম মাসুদ যেন এই চেষ্টাটা শুরু করে। পরামর্শ দেওয়া আমাদের অনেক গুরুত্বপূর্ণ, তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পরামর্শ বাস্তবায়নে পরস্পর পরস্পরকে কি করা। আমি একটা হাদিস পড়ে খুব বিস্মিত হয়েছি, রসুল সাল্লাহ সাল্লাম এই জামানার জন্য বলেছেন, এই যে এখন নামাজে দৌড়দৌড়ি করে যাবো, আমি বলছিলাম উপজেলা আমিরকে যদি এশার পরে চালান তাহলে কন্টিনিউ করেন, নাহলে আজান হয়ে যাওয়ার পর এই প্র্যাকটিসটা আমাদের না করতে পারলে আপনারা বরকত পাবেন। এটা আর একটা আমাদের দন্যতা। আজান হয়ে গেছে, কথা বন্ধ করে দেন, চলেন মসজিদে যাই, আজান হয়ে গেছে তো। এই যে এখন সাতটা ছয় বাজে, তার মানে সাতটায় আজান হয়েছে, সোয়া সাতটায় মেবি জামাত আজান হয়েছে। মিটিং যদি চালাইতে হয় স্থগিত করেন, না হলে ক্লোজ করে সদাকাল্লাহ আজিম ভাই, কারণ খুতবাহু কালিলুন সালাতু কাসীর। জামানার ফিতনা হচ্ছে, বক্তৃতা বড় হবে, নামাজ কসর হয়ে যাবে, নামাজ সংক্ষিপ্ত হয়ে যাবে। গেছে গেছে না, যাবে না, গেছে। দৌড়দৌড়ি কোন রকম পিছনের কাতারে, জামাত ইসলামী লোকেরা সামনের কাতারে নামাজ না পড়তে পারলে এই জামানার হক আদায় হবে না।